আচ্ছা, জীবনে একজন বিশেষ মানুষের জন্য অপেক্ষা, এই ব্যাপারটা কিন্তু আমাদের সবারই কম বেশি পরিচিত। আর এই অপেক্ষার সাথে প্রায় জুড়ে থাকে এক ধরনের উদ্বেগ, এক ধরনের দুশ্চিন্তা, তাই না? কিন্তু কি হবে যদি এই পুরো সময়টাকে আমরা উদ্বেগের বদলে গভীর বিশ্বাস দিয়ে দেখতে শিখি? চলুন আজ এই বিষয়টা একটু গভীরাই থেকে বোঝার চেষ্টা করি। তো এই আলোচনাটা শুরু করার জন্য মৌলানা তারেক জামিলের একটা অসাধারণ কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। কথাটা হলো, পৃথিবীতে তোমার জন্য যার জন্ম হয়েছে তাকে পাওয়ার জন্য তোমাকে যুদ্ধ করতে হবে না, সময় হলে সে ঠিকই চলে আসবে। দেখুন, কথাটা শুনতে হয়তো খুব সহজ মনে হচ্ছে, কিন্তু এর ভেতরে যে কি পরিমাণ শান্তি আর আশ্বাস লুকিয়ে আছে, চলুন এই প্রতিশ্রুতির মানেটা একটু খুঁজে দেখি। তো প্রথম যে বিষয়টা আমাদের বুঝতে হবে সেটা হলো নিয়ন্ত্রণের একটা ভ্রম বা ইলিউশন। আমরা প্রায় কি ভাবি? আমরা ভাবি যে একটা সম্পর্ককে টিকিয়ে রাখা, ধরে রাখা, এই সব কিছুই পুরোপুরি আমাদের নিজেদের হাতে। কিন্তু কখনো কি মনে হয়েছে এই ভাবনাটাই হয়তো আমাদের জীবনের সবথেকে বড় অশান্তি, এক সংগ্রামের কারণ? ব্যাপারটা কি দাঁড়ায়? অনেকেই আমরা বিশ্বাস করি যে সবকিছু আমাদের নিজেদেরকেই অর্জন করতে হবে, নিজের সমস্ত শক্তি দিয়ে সম্পর্ক ধরে রাখতে হবে, আর অনেক কাঠখড় পুড়িয়ে ভালোবাসা পেতে হবে। হ্যাঁ, চেষ্টা করাটা অবশ্যই জরুরি, সেটা নিয়ে কোনো প্রশ্নই নেই। কিন্তু একটা সম্পর্কের চূড়ান্ত পরিণতি কি হবে সেটা কিন্তু এক অনেক বড় ঐশ্বরিক পরিকল্পনার অংশ। আমরা খালি মনে করি যে চালকের আসনে আমরাই বসে আছি, কিন্তু আসল নিয়ন্ত্রণটা তো অন্য কোথাও। আর ঠিক এই জায়গাটাতেই আসে আমাদের আলোচনার দ্বিতীয় ধাপটা, আর সেটা হলো ঐশ্বরিক বিধানে বিশ্বাস রাখা। সত্যি বলতে এটাই হলো সেই আসল চাবিকাঠি যা আমাদের ভেতরের সব অস্থিরতা, সব ঝড়কে শান্ত করে দিতে পারে। এই বিষয়টা বুঝতে হলে ভাগ্যের এই দুটো দিক একটু খেয়াল করে দেখুন। একদিকে যা কিছু আপনার জন্য লেখা হয়ে গেছে, পৃথিবীর কোনো শক্তিই কিন্তু সেটাকে আপনার কাছ থেকে দূরে রাখতে পারবে না। একদম ঠিক সময়ে ঠিকভাবেই সেটা আপনার কাছে এসে পৌঁছাবেই। আর অন্যদিকে যা আপনার জন্য লেখাই হয়নি, তার পেছনে আপনি যতই চেষ্টা করুন, যতই চোখের জল ফেলুন না কেন, সেটাকে ধরে রাখা সম্ভব না। এই চেষ্টাটা বৃথা। ইসলামে এই ধারণাটা কি বলা হয় তাকদীর। তাকদীর মানে কি? সহজ কথায় আল্লাহর নিখুঁত পূর্বলিখিত পরিকল্পনা যা একদম সঠিক সময় আমাদের সামনে আসে। আর এই প্রসঙ্গে ভাবলে একজন নির্ধারিত জীবন সঙ্গীও কিন্তু আমাদের রিজিকের মতোই একটা বিষয়। মানে আমাদের খাবার, আমাদের রোজগার যেমনটা আল্লাহ নিশ্চিত করে রেখেছেন, ঠিক সেইভাবেই আমাদের জন্য নির্ধারিত মানুষটিও আল্লাহর পক্ষ থেকে একটা সুরক্ষিত এবং নিশ্চিত উপহার। আচ্ছা, এতক্ষণ তো আমরা বোঝার চেষ্টা করলাম। এবার চলুন আমাদের তৃতীয় ধাপে যাই, যেটা হলো বিশ্বাসীর পথ। মানে শুধু তত্ত্বটা বুঝলেই তো হবে না, একজন বিশ্বাসী হিসেবে আমাদের করণীয়টা কি, এবার সেটা একটু জেনে নেওয়া যাক। আমাদের মনের মধ্যে যে সত্যিকারের অশান্তি, সেটা শুরুটা হয় কখন জানেন? যখন আমরা ভাবতে শুরু করি আমাকেই সব করতে হবে, হয়তো আমারই কোনো ভুলের কারণে মানুষটা চলে গেল। এই যে নিজেকে দোষারোপ করা, এই যে সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়া, এটাই উদ্বেগের মূল। আসলে এটা হলো এমন একটা বোঝা কাঁধে নেওয়া যেটা আদতে আল্লাহর। আর যখনই আমরা এই নিয়ন্ত্রণের ভ্রম থেকে বেরিয়ে আসতে পারি, তখনই কিন্তু আসল শান্তিটা খুঁজে পাওয়া যায়।
তাহলে প্রশ্ন হল, একজন বিশ্বাসীর কাজটা আসলে কি? এর মানে কি হাত পা গুটিয়ে বসে থাকা? একদমই না। একজন বিশ্বাসীর কাজ হল তিনটে ধাপে বিভক্ত। প্রথমত, আন্তরিকভাবে নিজের পক্ষ থেকে চেষ্টা করা। দ্বিতীয়ত, আল্লাহর কাছে মন থেকে দোয়া করা, সাহায্য চাওয়া। আর সবশেষে এবং সবথেকে গুরুত্বপূর্ণ, ফলাফলের ভারটা পুরোপুরি আল্লাহর উপর ছেড়ে দেওয়া। একেই বলে আত্মসমর্পণ বা তাওয়াক্কুল। যখন আমরা এই পথে চলি তখন কি হয়? তখনই আমরা আমাদের চতুর্থ ধাপে পৌঁছাই, হালাল পথে ভালোবাসা। এই যে এত ধৈর্য, এত বিশ্বাস, এর পুরস্কারটা কেমন হয়? এর পুরস্কার হিসেবে এমন একটা সম্পর্ক জীবনে আসে যেটা কোনো পরীক্ষা বা আযাব নয়, বরং আল্লাহর তরফ থেকে আসা একটা খাঁটি আশীর্বাদ। তো এই যে উপহারস্বরূপ একজন মানুষ, সে কেমন হয়? প্রথমত, সে জীবনে শান্তির বার্তাবাহক হয়ে আসে। সে পাপ কাজ থেকে আপনাকে সুরক্ষা দেয়। সে আপনার দিনের পথের সঙ্গী হয়। সবচেয়ে বড় কথা হলো, এমন একজন মানুষ আপনাকে আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয় না, বরং আরও কাছে টেনে নেয়। আর সে সবসময় হালাল বা অনুমোদিত পথেই আপনার জীবনে আসে। এই বিষয়টা খুব পরিষ্কারভাবে বোঝা দরকার যে মানুষটা আল্লাহর পক্ষ থেকে একটা উপহার, সে আপনাকে কখনো কোনো নিষিদ্ধ পথে, কোনো গোপন সম্পর্কে বা কোনো পাপের দিকে নিয়ে যাবে না। একটা আশীর্বাদপুষ্ট সম্পর্ক আর একটা ভুল সম্পর্কের মধ্যে এটাই সবথেকে বড় পার্থক্য। যে আসার সে সম্মানজনক এবং হালাল পথেই আসবে। তো এত আলোচনার পর আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন এবার মূল কথাটায় ফেরা যাক, যেখান থেকে আমরা শুরু করেছিলাম। আর সেই মূল কথাটা হলো, আপনার বিধান লেখা আছে। এটাই হলো চূড়ান্ত আশ্বাস, চূড়ান্ত শান্তি। ব্যাপারটা ঠিক এই রকমই। আল্লাহ আপনার জন্য যে মানুষটিকে সৃষ্টি করেছেন, সে আপনার রিজিক বা বিধানের মতোই নিশ্চিত, লিখিত এবং সুরক্ষিত। এটা কোনো হতেও পারে, নাও হতে পারে ধরনের বিষয় নয়। এটা আপনার জীবনের জন্য এক নিশ্চিত বিধানের অংশ। আজ হোক বা কাল, যার আসার সে আসবেই। আর সব সময় এই কথাটা মনে রাখার চেষ্টা করবেন, যেখানে জোর করে কিছু ধরে রাখতে হয় সেখানে বরকত থাকে না। মানে যা আপনার জন্য নির্ধারিত তা খুব সহজভাবেই আপনার জীবনে আসবে। আল্লাহর আশীর্বাদ পেতে যুদ্ধ করতে হয় না, ওটা এমনিতেই আসে। শেষ করার আগে চলুন একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। কি হবে যদি এই যে অপেক্ষার সময়টা, এটা শুধু আমাদের ধৈর্যের পরীক্ষাই না হয়? কি হবে যদি এটা আসলে নিজেকে সেই নির্ধারিত মানুষটির জন্য প্রস্তুত করার একটা পর্ব হয়? এই সময়টা হয়তো অপেক্ষার নয়, বরং নিজেকে আরও ভালো, আরও পূর্ণাঙ্গ মানুষ হিসেবে গড়ে তোলার। একটু ভেবে দেখবেন।